এখন আমি সত্য কথা বলতে নিরাপদ বোধ করি না এখন সত্য কথা বলার পর যা আরম্ভ হয় ফেসবুকে ওটাতে কোনো নারী নিরাপদ বোধ করার কথা না একটা কথা চিন্তা করে দেখেন তো এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে কত ইয়াং নারীদেরকে আমরা দেখেছি তারা ছিল ফ্রন্ট লাইনার এমনও দেখেছি পুলিশের করার চেপে ধরে আছে এক নারী তার ভাইকে বাঁচানোর জন্য তাই আমাদের হাইকোর্টের সামনে নারীরা কোথায় ভ্যানিশ হয়ে গেল বলেন তো নারীদেরকে কারা ভ্যানিশ করে দিল বলেন তো আমি সত্য কথা বলবো কি নিকোল আমাকে একটু সময় দিতে আপনি সবাইকে প্রচুর সময় দিলে আসতে আসতেন আমার কাছে শোনেন মন দিয়ে আমি কেন অভ্যুত্থানে যোগ দিয়েছিলাম আমি বোধহয় একমাত্র পরিচিত রাজনৈতিক যে দিনের পর দিন ওই আপনার শহীদ মিনারে দাঁড়িয়ে চিৎকার করেছি স্লোগান দিয়েছি এই মুহূর্তে দরকার শেখ হাসিনার পতন এই মুহূর্তে চাই শেখ হাসিনার পতন আমার বাড়ি ভাঙচুর হয়েছে আচ্ছা আমি কেন গিয়েছিলাম প্রত্যেকের তো একটা গল্প থাকে হ্যাঁ মুক্তির গানে বলেছিল যে একজন মুটে মজুর শ্রমিক যে স্বপ্ন নিয়ে গেছে আর একজন স্যুট বুট পরা মধ্যবিত্ত সেই স্বপ্ন নিয়ে মুক্তিযুদ্ধে যায় নাই প্রত্যেকের স্বপ্ন আলাদা আমার স্বপ্ন ছিল সহিষ্ণু বাংলাদেশ আমার স্বপ্ন ছিল গণতান্ত্রিক বাংলাদেশ আমার স্বপ্ন ছিল সকলের বাংলাদেশ আমার স্বপ্ন ছিল মত প্রকাশের স্বাধীনতার বাংলাদেশ আমার স্বপ্ন ছিল আমি আমার রুচি মতন পরবো খাবো বাঁচবো এমন বাংলাদেশ পেয়েছি এটা বলার মতন পরিবেশও তো এখন না তৌহিদে জনতা খ্যাপে মব খ্যাপে অমুকে ট্রল করে আরে ভাই আমি তো নিরাপদ বাংলাদেশই না আমি আর সব বড় বড় স্বপ্নের কথা কি বলবো